জন্মদিন আজকে। আজ তোমার নিজে মানে সূর্য দেখাবো। আর দেখুন আমাদের কেক,
দেখো এই যে এই যে
এটা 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 রাজু কেক, এটা কার্টুনের রাজু কেক। আর যে I love you cake, হলুদ I love you.
এই দেখুন আমাদের balloon. মা আমার মা তুমি আমাদের কেকটা দেখাও তো।
না না,
তো এই যে আমাদের হাই সাথে দেখুন হ্যাপি বার্থডে টু you লেখা আছে, আর এই যে হ্যাপি বার্থডে লেখা আছে, হ্যাপি বার্থডে টু you. আর ওই সেটা দেখুন আমাদের বেলুনগুলো আছে,
ওই যে ওই সেটা হাই সেটা ওই
ওই যে আমাদের বেলুনগুলো এই যে সাজানো আছে। এই যে দেখুন আমার মাসিমণি, এই যে দেখুন,
হাই দেখাচ্ছে। লিয়ে বেলুনগুলো লিয়ে এদিকে লিয়ে পাখাটা চলে যাচ্ছে।
আর এই যে দেখুন আমার মা, আমার মা, আর দেখো আমার মা, আর দেখো আমার মা।
পাখাটা ওই দিকটা ঘুরে দাও তো, পাখাটা ওই দিকটা ঘুরে দাও তো, সব ফেটে যাবে।
এই দেখো।
পাখাটা বন্ধ করে দাও, পাখাটা বন্ধ করে দাও, সব ফেটে যাবে।
তো চলো এবার আমাদের বাইরেটাকে তো দেখে আসি, তারপরে নয় আপনারা এই যে
আর সব এই ঘরে উঠে গেছে। আর উঠে নি সব এই ঘরে দে, এদিকে দে, ওদিকে।
এই যে চলুন, আকাশের অবস্থা দেখুন দেখুন। তো এখন আমাকে একটা গান গাইতে মন যাচ্ছে। খরবায়ু বইবে কি চারিদিক চাইনিকে গোপনে নৌখানি বাইও, খরবায়ু বাইবে কি চারিদিক চাইনিকে গোপনে নৌখানি বাইও। এই যে ওই সেটা আমাদের মন্দিরটা। তো ওই যে দেখুন আমাদের গাছপালা সব। তো চলো আমরা এবার ওই মন্দিরটা দিয়ে যাই। তো যাওয়া যাক বন্ধুরা। এই যে দেখুন আমাদের,
কি আবার ফটো তুলছো কেন?
তো এই যে বন্ধুরা কেমন আছেন? তো চলো প্রথমে আগে আমরা ওই দিকে যাই। দেখুন ওই যে আমার আমাদের ওইটা গাড়ি।
লাইটটা ওটি জ্বালাতো, ভিডিও করছি।
না, কারেন্ট নাই।
এই যে, তো এই যে
এটা আমাদের ফোনটা।
ফোন করো নয়, আমরা ভিডিও করছি রাজ জন্মদিনে। এই পথ যদি না থামে তবে কেমন হয় তুমি বলো তো, পৃথিবীর মাঝে নয় তুমি বলো তো।
বলছি বলে বলি রাজু ভালো লাগে। হ্যাঁ, ওরকম এক একটা।
তো এই যে আমাদের ঠাকুর মন্দির, কি সুন্দর ঠাকুরটা বলুন। তো এই যে বন্ধুরা, তো আশা করছি সবাই ভালো আছেন। কিন্তু যখনই ছোট ছেলেরা ভিডিও করে, আমি তার কারণ ছোট, তখনই আপনারা সবাই হাসেন, যা মন যায় করেন। প্লিজ একটা সাবস্ক্রাইব আর লাইক করে দিন না। আমার ভিডিও বানাতে তো দেড় ঘন্টা লাগে, আর আপনাদের লাইক আর সাবস্ক্রাইব এক সেকেন্ডও লাগবে না। প্লিজ বন্ধুরা দিয়ে দেবেন না। বন্ধুরা আপনাদেরকে আমি এত কিছু দেখাচ্ছি, একটুকু হাসি না দিয়ে, একটু হাসাহাসি না করে একটুকু লাইক দিতে পারবে না? এই এইটুকু দিলেও হবে, এইটুকু দিলেও হবে। কিন্তু বন্ধুরা যদি ভালো হয় তাহলে তো একটুকু দেওয়া চলবে না। বন্ধুরা আপনাদেরকে আমি এত দেখাচ্ছি, হাতটা তো ব্যথা হয়ে যেতে পারে, হাত আর ব্যথা হতে হবে না, আমার হাত ব্যথা হয়েই গেছে।
তুই যত সে ক্যামেরাটা হাত দিয়েছে, দিয়ে দিয়ে ক্যামেরাটা আড়াল করে করে ভিডিও করেছে, দেখ তুই সব।
না ভিডিও করানো হয়, এ নাও তুলো।